আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকায় ওপেন বাটন শার্ট দেখাবো, কুর্তি দেখাবো, এমব্রয়ডারি কাজের কামিজ আছে, এগুলো সব আজকে 200 টাকায় পেয়ে যাবেন, একদম লুটপাট offer price. Full video continue করবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা মোটামুটি কিন্তু 3000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা সম্পূর্ণ স্টোন কাজের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন।
30-40 বড়।
38-40 বডি হবে, তাই না? কালার আছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে বাঙ্কি কালার, প্রাইস থাকবে 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে?
ভাই
এটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
একটা ডিজাইন সিকোয়েন্সের
এটা আরেকটা ডিজাইন, এটাও থাকবে 200 টাকা। এটা একটা কালার, প্রাইস সেম 200 টাকা। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা ভাঙ্গি কালার,
রাব্বি এখানটা।
এটা একটা কালার, এটাও 200 টাকা। এগুলো একদম নিউ কালেকশন, তাই না? একদম নতুন আসছে ভিউয়ার্স।
হ্যাঁ,
এটা কিন্তু দেখেন অ্যাশের ভিতর পাচ্ছেন, খুব সুন্দর অ্যাশ কালার কাজ করা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো একদম নতুন ডিজাইনের কামিজ।
এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা আবার হচ্ছে এমব্রয়ডারি কাজ, যারা সিকোয়েন্সের প্রবলেম আছে তারা এমব্রয়ডারি কাজটা নিতে পারেন, প্রাইস থাকবে সেম। এইটা দেখ, এটা পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে অনলি 200 টাকা। একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালার ডিজাইন সবগুলো নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা অ্যাশের ভিতরে আছে, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 200 টাকা, একদম ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখ, এটা কিন্তু অল ওভার কাজ করা এমব্রয়ডারির ভিতর থাকবে। এটা হচ্ছে কটনের ভিতরে বুটিক্সের খুব সুন্দর একটা ওয়ান পিস, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
200 টাকা।
এটা দেখেন বাসন্তী কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 200 টাকা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, এগুলো রেগুলার ইউজের জন্য নিতে পারেন, ঠিক আছে? যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলো 38-40 বডি পেয়ে যাবেন, লং হবে 42। এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হবে অ্যাশের ভিতরে দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কুর্তি।
এটা হবে কুর্তি পাবেন
আচ্ছা, এটা কামিজ প্যাটার্নে কুর্তি পাবেন, এটাও থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা একটা কালার, এটাও খুব নাইস একটা কালার কিন্তু, এটাও সুন্দর।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা অ্যাশের ভিতরে থাকবে। এটাও থাকবে মাত্র 200 টাকা।
200।
এটাও কুর্তি প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, এটা অনিয়ন কালার, দেন এইটা হচ্ছে পিঙ্ক কালার, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট। আচ্ছা, এটা কালার আছে টোটাল 7টার মধ্যে, তাই না?
কালারগুলো দেখেন,
এটাও 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার। ওকে, আচ্ছা লাস্ট অন একটা প্রিন্ট দেখাবো। এই বাটিক প্রিন্ট এত বেশি ফেমাস, এটা সেমিলং এর ভিতরে থাকবে। এটাও হচ্ছে শার্ট, এটা ওপেন বাটন, এটার ভিতর প্রায় 12টার মতো কালার আছে, তাই না?
এই কালার। হুম।
এই দেখেন, প্রাইস থাকবে 200 করে। এগুলো fixed and final price, wholesale price. আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।